আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অডিয়েন্স, আজকে আপনাদের উদ্দেশ্যে যে ভিডিওটি নিয়ে আমি এসেছি তা আপনারা অনেকেই দেখার জন্য ইচ্ছা করছেন বলে আমাদের বিশ্বাস। কারণ পৃথিবীর বুকে অসংখ্য দেশ রয়েছে যে দেশের সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আমরা অপেক্ষায় থাকি। আজকের সেই দৃশ্যটি তেমনটি এবং অনেক দৃশ্যের মধ্যে এই দৃশ্যটি একটি অনন্য দৃশ্য। বন্ধুগণ, আসুন আমরা দেখি প্রাকৃতিক দৃশ্য। দেখুন, ধোধো মরু সাহারার মধ্যে রয়েছে ছোট বড় অসংখ্য পাহাড়, যে পাহাড়গুলি দেখে দৃষ্টি নিশ্চয়ই কেঁদে ফেলে। আমার দৃষ্টি কেঁদে ফেলে, ভিজে যায় পানিতে, আপনারও ভিজবে বলে আমাদের বিশ্বাস। বন্ধুগণ, আমরা যাচ্ছি পাহাড়ি একটি রাস্তা দিয়ে সুদূর মদিনার উদ্দেশ্যে। তাহলে কোথা থেকে যাচ্ছি মদিনাতে জানা আপনার খুবই প্রয়োজন, তাই না? হ্যাঁ, বলছি। আমি যাচ্ছি তাবুক শহর থেকে পবিত্র মদিনার এবং কাবার উদ্দেশ্যে। আমি প্রথমে যাব মদিনায়, সেখান থেকে গিয়ে আমরা কি করব, সেখানে আমরা মিকাত থেকে আমরা আমাদের এহরাম বেঁধে তারপরে কাবার উদ্দেশ্যে যাত্রা করব। আবারও কাবা থেকে আমরা ঘুরে আসব পবিত্র মদিনার উদ্দেশ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা জিয়ারতের উদ্দেশ্যে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি। আসুন আমাদের গাড়িতে আপনিও বসে যান। বিলাসবহুল গাড়ি, কত সুন্দর গাড়ি। আমার দৃষ্টি রয়েছে বাহিরে, তাই আমি গাড়ি দেখাতে আপনাদেরকে ইচ্ছুক নয়। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যে পাহাড় উঁচু করে দাঁড়িয়ে আছে, সাক্ষী দিচ্ছে যে স্রষ্টার কত সুন্দর সৃষ্টি। বন্ধুগণ, কখনো আপনি দেখবেন কালো পাথরের পাহাড়। এটি ছোট্ট পাহাড়, সামনে রয়েছে অসংখ্য বড় বড় পাহাড়, অসংখ্য মূর্তি রয়েছে রাস্তাঘাটে, যে মূর্তিগুলো ঠিক পাথর দিয়েই প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, কেউ এখানে তৈরি করেনি। একটু পরে আপনারা দেখতে পারবেন কত শত মূর্তি পাথর হয়ে দাঁড়িয়ে রয়েছে রাস্তার দুই দিকে। বিরাট রাস্তা, একটি রাস্তা দিয়ে প্রায় 6টি গাড়ি একসাথে চলতে পারে। কত বড় রাস্তা, আন্দাজ করে দেখুন তো।
যে আমি কথা বলতাম না,
বন্ধুগণ, এই কালো পাথর আর কালো পাহাড়ের পাহাড়। সামনে আমরা দেখাবো ইনশাআল্লাহ আপনাকে সাদা পাহাড় এবং বালুর পাহাড় এবং কিছুটা হলদে পাথর রয়েছে, অসংখ্য ধরনের শিলা এখানে রয়েছে। বন্ধুগণ, তার মধ্যে কি রয়েছে জানেন? তার মধ্যে রয়েছে খাজুরের বাগান, অর্থাৎ নাখাল মাজরা। নাখাল অর্থ খাজুরের গাছকে নাখাল বলা হয়, আর মাজরা অর্থ বাগান। বিরাট বিরাট খাজুরের বাগান, দেখে দৃষ্টি নন্দন হয়ে যায়, মন প্রফুল্ল হয়ে যায়। নতশিরে বলতে হয় আলহামদুলিল্লাহ, কারণ পাথরের একটু ঢিলা জায়গাতেই রয়েছে, একটু নত জায়গাতেই রয়েছে বিরাট বিরাট মাজরা। বন্ধুগণ, তাহলে একবার চিন্তা করুন, আপনি তো গাড়িতে আছেন না নেমে পড়েছেন? আপনি গাড়িতে বসুন, আমার সাথে দেখুন, যদি ইচ্ছা না লাগে তাহলে বের হয়ে পড়ুন। আমার খুবই দৃষ্টিনন্দন লেগেছিল, তাই আপনাদের উদ্দেশ্যে আমার আজকের এই আয়োজন। বন্ধুগণ, যারা রয়েছেন গাড়িতে তারা দেখুন, আপনি মনে করুন আপনিও গাড়িতে, আপনি মনে করুন আপনিও আমার সাথে যাচ্ছেন পবিত্র রওজাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতে যাচ্ছেন আপনি পবিত্র কাবা তোয়াফে। বন্ধুগণ, আমার দৃষ্টি নুয়ে পড়েছিল, একটু আগে রয়েছিল, আমি সেটি আপনাদের জন্য তুলিনি, মানে উঠাইনি, উঠাইছিলাম তারপরে কেটে দিয়েছি। এত লম্বা ভিডিও হয়তো আপনারা দেখবেন না, কিন্তু কি জানেন সেখানে কি ছিল জানেন? মরুভূমি, একেবারে হাজার হাজার মাইল পর্যন্ত রয়েছে মরুভূমি, যেখানে নেই কোনো ঘর বা জনমানবের চিহ্ন। এখন শুধু পাথর আর পাথর, পাহাড় আর পাহাড়, একটু পরে রয়েছে বড় বড় পাহাড়। আমি নত শিরে আল্লাহকে আলহামদুলিল্লাহ বলতে হয়েছিল, কিন্তু আমার একটি কথা বারবার আমাকে নাড়া দিচ্ছিল, আমাকে ধাক্কা দিচ্ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে কিভাবে পায়ে হেঁটে এসেছিলেন পবিত্র তাবুকে। আপনারা নিশ্চয়ই জানেন তাবুকের ঘটনা। মদিনা এবং মক্কা থেকে এসেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবী নিয়ে এখানের মানুষদের জন্য আধুনিক একটি প্রথা চালু করার জন্য, বৈজ্ঞানিক একটি প্রথা চালু করার জন্য, গণতান্ত্রিকভাবে ইসলামকে কায়েম করার জন্য।
নিয়ে আসছে সব। একটা মুহূর্ত আছে
কারণ এখানে কোনো গণতন্ত্র ছিল না, এখানে ছিল স্বৈরতন্ত্র, এখানে ছিল প্রজাতন্ত্র, এবং এখানে ছিল যারা বড় তাদের জন্য বড় আইন, আর যারা ছোট তাদের জন্য কোনো আইন ছিল না।
মানুষের বিভিন্ন আগে।
এখানে কি ছিল জানেন? এখানে মহিলাদের কোনো ইজ্জত ছিল না। দিন দুপুরে সুন্দরী মেয়েদেরকে ঘর থেকে বের করে নিয়ে দর্শন করা হতো।
এবং মহিলাদেরকে জীবন্ত কবর দেয়া হতো। এই সেই প্রথাকে চিরতরে খতম করে বৈজ্ঞানিক এবং আধুনিক এবং ইসলামিক একটি প্রথা চালু করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন সাহাবীদেরকে নিয়ে তাবুকে। বলুন তো বন্ধুগণ, আছেন তো গাড়িতে? তাহলে বলুন, দেখুন না কিভাবে এসেছিলেন। দেখুন মরুভূমি, সাহারা মরুভূমি, দেখুন রয়েছে পাথর। আর এই মরুভূমিতে আপনি হাঁটতে পারবেন না, আমিও পারবো না, কারণ একবার আমি হেঁটে গিয়েছিলাম, আমার বুটের নিচ একেবারে খসে পড়েছিল। যে বুটটি আমি বাংলাদেশ থেকে এনেছিলাম তা হচ্ছে এফএক্স কোম্পানির প্রায় 4400 টাকার বুট, কিন্তু আমি প্রায় 1 ঘন্টা হাঁটার পরে আমার বুট খসে পড়ে গিয়েছিল। আপনি হাঁটতে পারবেন না। দেখুন হাজার হাজার মাইল দূর থেকে কিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন পায়ে হেঁটে, এই পাহাড়গুলো কিভাবে তিনি অতিক্রম করেছিলেন। হে বন্ধুগণ, আমার খুবই কষ্ট লাগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কষ্ট দেখে বা শুনে, এই রাস্তাঘাট দেখে, এই পাহাড় দেখে আমার খুবই কষ্ট হয়। কিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোকা নাঙ্গা, নেই কোনো তরবারি, নেই কোনো যানবাহন, দুটি মাত্র ছিল উট, আর তিনটি বা চারটি ছিল মাত্র ঘোড়া। এভাবে কিভাবে আসলেন? পেট নেই খাবার, কিভাবে আসলেন? বন্ধুগণ, আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দরজাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে আরও বিশ্বজনীন করে ফেলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সারা পৃথিবীর মধ্যে বাস্তবায়ন করুন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আধুনিক এবং সর্বাধুনিক, বিশ্বজনীন। আজ তাবুকের রয়েছে কত সুন্দর পরিবেশ। এখানে আপনি, এখানের মাটিতে আপনি যেটাই বীজ রোপণ করবেন সুন্দর করে ফল ধরে, ফুলে ভরে যায়। এখানে রাস্তা দিয়ে রয়েছে, আপনি একটু পরেই দেখবেন রাস্তার দুধারে রয়েছে খাজুরের বাগান, রয়েছে কমলা লেবুর বাগান, রয়েছে আনোয়ারের বাগান অর্থাৎ ডালিমের বাগান, রয়েছে পেয়ারার বাগান। কত শত পেয়ারা ধরছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন এই পাথরের মধ্যে কিভাবে পেয়ারা ধরে, কিভাবে ডালিম ধরে, কিভাবে খাজুর হয়। আমি আশ্চর্য হয়ে যাই বন্ধুগণ, এটাই আল্লাহর কুদরত। দেখুন কিছু কিছু পাথর একেবারে মূর্তির মতো দাঁড়িয়ে রয়েছে। এখানে একটি জায়গা আছে, জায়গার নাম হচ্ছে আলুলা। আলুলা আলুলা মানে এই জায়গাতে রয়েছে অসংখ্য মূর্তিদের পাথর খচিত মূর্তি। ওই পৃথিবীর আদিকাল থেকে যারা আল্লাহ এবং আল্লাহর সেই জামানার রাসূলের বিরোধিতা করেছিল তাদেরকে আল্লাহ পাথর করে রেখেছিলেন। তারা এখানে একটি মেলার আয়োজন করেছিল, একটি বড় আয়োজন করেছিল, যেখানে তারা দর্শন করত এবং অনেক কিছু সেঞ্চুরি করত, দর্শনের মতো সেঞ্চুরি তারা করত। আল্লাহ তাআলা এই এলাকাকে একেবারে নিচে দিয়ে নেমে দিলেন, একেবারে মাটির গর্ভে, ভূগর্ভে এই এলাকাকে নিপতিত করে ফেললেন এবং চতুর্দিকে অসংখ্য মানুষদেরকে মূর্তি করে ফেলেছিলেন। এই দৃশ্য আজও রয়েছে। আমরা চেষ্টা করব কিছুটা অংশ আপনাদেরকে দেখাতে এবং আপনারা যারা শিক্ষিত রয়েছেন তারা দেখে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আল্লাহ তার আল্লাহদ্রোহীদের বিচার করেন। আজও বিচার হয়, অসংখ্য বিচার আমরা আজও দেখতে পারি। বন্ধুগণ, আসুন আমরা পবিত্র মদিনার উদ্দেশ্যে যাত্রা করি। আল্লাহ তাআলা যেসব ভাই আমার সাথে এখন যেসব ভাই মনে মনে ভাবতেছেন বা যেসব বোন মনে মনে ভাবতেছেন কত সুন্দর এই দেশ, কত সুন্দর নবীর দেশ, আল্লাহ যেন আপনাদেরকে নবীর দেশে আনার তৌফিক দান করেন। তবে একটি কথা বলতে চাই, যারা কর্মজীবী হয়ে সৌদি আরবে আসতে চান তারা কখনো দালালের মাধ্যমে ভিসা নিবেন না। দালাল আপনাকে বলবে 5 স্টার হোটেলে চাকরি দেবে, আপনাকে বলবে মসজিদে চাকরি দিবে, সব কিন্তু ভুয়া হয়ে যায়। এখন মসজিদে চাকরি করলে আপনি 800 রিয়ালের বেশি কিছুই পাবেন না। এবং আপনাকে বলবে দালাল যে মসজিদে অনেক কিছু পাওয়া যায়, সত্যি তা মিথ্যা, মিথ্যা, মিথ্যা। বন্ধুগণ, আমরা অনেক কাজ করেছি সৌদি আরবে এসে। আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে অনেক বড় বড় কাজ করেছি। আমি একজন ডাক্তার ছিলাম, আপনারা হয়তো আমাকে অনেকে চিনেন, এবং আমি একটি কোম্পানির জিএম ছিলাম, আপনারা হয়তো আমাকে অনেকেই জানেন। আলহামদুলিল্লাহ এখন আমি এখানে এসেছি, যদিও দিনাতিপাত হচ্ছে অনেকটা কষ্টের মাধ্যমে, তবে স্বৈরাচার সেই হাসিনার কারণে। বন্ধুগণ, আমি অচিরেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে যদি মুক্ত করেন তাহলে আমি মুক্ত হয়ে যাব, কিন্তু দোয়া চাই আপনাদের। আর যারা ইচ্ছা করছেন ওমরা করার জন্যে, আল্লাহ পাক আপনাদের ওমরাকে কবুল করুন, তাড়াতাড়ি কবুল করুন। আমার তো একেবারে ওমরা করার কোনো বিশ্বাসই ছিল না, কোনো তৌফিকই ছিল না, কারণ আমার দুশ্মনরা আমাকে একেবারে নেস্তে নাবুদ করে দিয়েছিল মিথ্যা ষড়যন্ত্র দিয়ে, মিথ্যা কথা দিয়ে। আল্লাহ তাআলা আমাকে এখনও বাঁচিয়ে রেখেছেন এবং আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কমপক্ষে সাতবার তোয়াফ, সাতবার জিয়ারত করতে পেরেছি এবং আল্লাহর গড় কাবা কমপক্ষে 8বার আমি তোয়াফ করতে পেরেছি। আমাকে যেহেতু রাস্তার ফকির, আমি যেভাবে আমাকে যেহেতু আল্লাহ তাআলা আমাকে উমরা করার তৌফিক দিলেন, আপনাদেরকে কেন দেবেন না? দেবেন ইনশা আল্লাহ। শুধু আল্লাহর কাছে একটু ভালো করে দোয়া করুন। গরিব হন, কোনো সমস্যা নেই, কারণ আমার চেয়ে তো গরিব আমার বংশের মধ্যে আর কেউ ছিল না, আমার চেয়ে সম্মানী আমার বংশের মধ্যে আর কেউ ছিল না, কিন্তু আমাকে একেবারে অসম্মানী করে ধূলিসাৎ করে আমার আপনজন এবং আমার দুশ্মনগণ আমাকে ছেড়ে দিয়েছিল। আল্লাহ পাক আমাকে উদ্ধার করেছেন এবং উদ্ধার করবেন বলেই আমার বিশ্বাস। বন্ধুগণ, কোনো টেনশন নেই, আল্লাহ যাদের হয়ে যান পৃথিবীর কোনো সমস্যা তার কোনো কি করতে পারে না, ক্ষতি করতে পারে না। এই সমস্যার মধ্যেই একটি সুন্দর সমাধান থাকে, আমার জন্য রয়েছে। আল্লাহ পাক আপনাদেরকে ওমরা করার, হজ করার তৌফিক দান করুন, বলুন আমিন। বন্ধুগণ, যাদের ভালো লাগে না তারা এখনই বেরিয়ে পড়ুন। আমি বলছি আপনার দেখার কোনো প্রয়োজন নেই। আমার ভালো লেগেছিল, আমার খুব ভালো লেগেছিল, তাই দেখাচ্ছি কিভাবে মরুভূমিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটেছিলেন এবং এই পাথরের উঁচু নিচু জমি দিয়ে কিভাবে এসেছিলেন। কারণ এখন তো আর সেভাবে আগের মতো পাহাড় নেই, মরুভূমি নেই। এখন সৌদি গভর্নমেন্ট অনেকটা সুন্দর করে ফেলেছে। এদেশের আইন, এদেশের নিয়ম সবটাই ভালো, বাংলাদেশ থেকে অসংখ্য ভালো এদেশের আইন কানুন নিয়ম। বন্ধুগণ, কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমরা আপনাকে চেষ্টা করব। বন্ধুগণ, দেখুন কিভাবে মূর্তি হয়ে দাঁড়িয়ে রয়েছে এই পাথরগুলো, কিভাবে দাঁড়িয়ে রয়েছে। আর এই পাথরের মধ্যখানে রয়েছে অসংখ্য পাখির বাসা। দেখুন বন্ধুগণ, দেখুন দেখুন, এই যে গর্তগুলো দেখেছেন, এখানে রয়েছে পাখির বাসা, রয়েছে সাপের বাসা, সাপগুলো এখানে বিদ্যমান। এই দেখুন, একেবারে মূর্তির মধ্যে রয়েছে, মূর্তির মধ্যে রয়েছে। অসংখ্য মেয়েদের চরিত্রেও রয়েছে পাথর, ছেলেদের চরিত্র রয়েছে, জয়েন্টভাবেও চরিত্র রয়েছে। মনে হচ্ছে এখানে তারা কোনো অসামাজিক কার্যকলাপ করেছিল আর সেভাবেই তাদেরকে আল্লাহ তাআলা পাথর করে দিলেন। বন্ধুগণ, আজও যারা ইসলাম বিরোধী কাজ করে আল্লাহ তাআলা তাদেরকে সেভাবেই বিচার করে রেখেছেন। বলছিলাম বন্ধুগণ, আমরা আপনাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা কিভাবে মিকাতে গিয়ে এহরাম বাঁধলাম, কি করলাম, আমরা সব কিছুই আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আমরা পবিত্র কাবায় গিয়ে তোয়াফ করলাম এবং কিভাবে সাফা মারওয়ায় গেলাম, সাফা মারওয়ায় গিয়ে কি কি দোয়া পড়তে হয়, এগুলো কম্পিউটারে বাসে সেগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। বর্তমান বইয়ে যেসব বই পাওয়া যায় ওগুলা অনেকটাই অতিরঞ্জিত। সৌদি গভর্নমেন্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সেই সব হাদিসগুলো কম্পিউটারের মধ্যে দিয়েছে। আমি সেগুলো আপনাদেরকে উঠিয়ে দেখাবো ইনশা আল্লাহ, কারণ আমি চাই বিশুদ্ধভাবে উমরা যেন আপনারাও পালন করতে পারেন।
বর্তমান বাংলাদেশে অসংখ্য ফেতনা রয়েছে, সেই ফেতনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমি আলহামদুলিল্লাহ কোনো ফেতনাবাজদের সাথে নয়, আমি জামাত ইসলামীর কর্মী। আল্লাহ তাআলা আমাকে জামাত ইসলামীর মতো একটি হক্কানি এবং ইসলাম প্রেমী এবং দেশপ্রেমিক দল করার তৌফিক দিয়েছেন। যদিও জাহেল কিছু মূর্খ মোল্লারা তার বিরোধিতা করে, আমিও করেছিলাম, তখন আমিও মূর্খদের কাতারে ছিলাম, কিন্তু আমার কোনো দোষ নেই। আমাকে ওরা বলেছিল, ওরা আমাকে বইগুলা পড়াইছিল, কিন্তু আমার একটি কারণ হচ্ছে আমি এইগুলো বইগুলো পড়ে আবার সেই জামাত ইসলামের যে প্রকৃত বইগুলো পড়েছিলাম, তারপর আল্লাহ তাআলা আমাকে চোখ খুলে দিলেন যে ওইসব মোল্লাদের তত্ত্বগুলো ছিল মিথ্যা। আল্লাহ তাআলা আপনাদেরকেও ইসলাম কায়েমের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে একটি সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, যেভাবে তাবুককে অতি সুন্দর করার জন্য, তাবুককে সুজলা সুফলা করার জন্য, তাবুকে ইসলামিক আইন, আধুনিক আইন, কোরআনিক আইন প্রতিষ্ঠা করার জন্য, কারণ ইসলাম একটি আধুনিক ধর্ম, কোরআন একটি সায়েন্টিফিক গ্রন্থ। কোরআনের আইন এবং ইসলামের আইন যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা দিয়ে যে সমাজ চালানো হবে সে সমাজে এই কথা বলবে। আপনারা দেখবেন যে সৌদির আরবের এই পাথরের মধ্যে কিভাবে কথা বলতেছে, কিভাবে পাথরের মধ্যখানে সবজি চাষ হচ্ছে, কিভাবে পাথরের মধ্যখানে খেজুর চাষ হচ্ছে, কিভাবে পাথরের মধ্যখানে হচ্ছে ডালিম চাষ, কিভাবে কমলা লেবু চাষ, কিভাবে পেয়ারা চাষ, আরও কত ধরনের ফসল। আমি অসংখ্য ফলের বা ফসলের নাম জানি না, কারণ বাংলাদেশে ওইগুলো আমি দেখিনি। তবে সৌদি আরবে এসে আমি যেসব ফল খেয়েছি, পৃথিবীতে এইসব ফলগুলা অনেক কম পাওয়া যায়। পৃথিবীর যে কোনো দেশের ভালো ভালো ফুল সবগুলোই চলে আসে সৌদি আরবে। বন্ধুগণ, আমার কথা হচ্ছে, কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? নিশ্চয়ই আমাদের আজকের আয়োজনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ওমরা করতে পারেন। আপনারা যারা যারা রয়েছেন আমার সাথে, আল্লাহ তাআলা তাদের সবাইকে যেন একটি ভালো উমরা করার, একটি উত্তম উমরা করার, নবীজির তরিকা অনুযায়ী একটি উমরা করার তৌফিক দান করেন। আর আল্লাহ তাআলা যেন আপনাদেরকে হজ করারও তৌফিক দান করেন। বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাকে বারবার তোয়াফ করার সুযোগ দিয়েছেন, তাই আমি আপনাদের জন্য দোয়া করি, জীবনে কমপক্ষে একবার হলেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজায় দাঁড়িয়ে আপনারা বলতে যেন পারেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া الصلاة والسلام عليك يا نبي، الصلاة والسلام عليك يا حبيبي، الصلاة والسলামু আলাইকা ইয়া রাসূলি। আল্লাহুম্মা এবং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم صل على محمد وعلى آل محمد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তমভাবে দিন এবং ইমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।